তালতালার পুকুরে দুপুর বেলা গ্রামের সকল ছেলেরা মিলে দাপা দাপি করে চান করত সেই পুকুরের উপর দিয়ে একটি তাল গাছ বেশ খানিকটা হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠেছে আর ওই গাছের উপর থেকেই ছেলেরা ঝাঁপিয়ে জলে পড়ত এই এবার কিন্তু আমি গাছে উঠে জলে ঝাঁপ দেব ঠিক আছে তবে পরে কিন্তু আমি তখন সাঁতার কাটতে কাটতে বিলু বলে আরে তোরা কি করছিস বলতো তাড়াতাড়ি জলে ঝাঁপ দে তারপর তো স্কুল যেতে হবে নাকি এমন ভাবে লোটে নেপলা বিলু পটলা পটাই আরও অনেকে মিলে টাউনতলার পুকুরে খুব মজা করে চান করত সেদিন হঠাৎ করে দেড়ি শাকচুন্নি আকাশ দিয়ে উড়ে যাবার সময় তাদের দেখতে পায়

করে জলে এরপর গেরি শাকি ধীরে ধীরে জলের তলায় তলিয়ে যায় আর জলের তলায় হাবুডুবু খেতে খেতে ভাবে সে যতবার ওই পুকুরের জল থেকে ওঠার চেষ্টা করে ততবারই গড়িয়ে তলিয়ে যায় কিছুতেই আর উঠতে পারে না আর এইভাবেই সারা রাত কেটে যায় পরের দিন আরে চল চল তাড়াতাড়ি পা চালা নইলে কালকের মতো আজ স্কুলের দেরি হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ তাল গাছের উপর থেকে পুকুরের জলে ঝাঁপ মারতে যা মজা লাগে না আবারও তারা পুকুরের ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে থাকে তখন জলের তলায় বসে গেড়ে ভূত বলে ওই ওই ছেলেটা এবার জলে ঝাঁপ দেবে মনে হচ্ছে একবার ঝাঁপ দিলে ওর ঠ্যাং ধরে মিডাল থেকে উঠে পড়ব যেমন ভাবা তেমন কাজ পটায় জলে ছাপ দিয়ে ডুব সাঁতার দিতে থাকে তখন এই কিন্তু পটায়ের ডান পা কি যেন টিনে ধরেছে বুঝতে পারার সাথে সাথেই পটায় আর এক পা দিয়ে মারే জোর একলাথি পুরো নিজের চোখ তুলে নিয়ে ঠিক করে লাগিয়ে নেয় এবং বলে এ ভাড়ার পা ধরবো না বাবা এবারে চেপে বসবো এদিকে পটাই জল থেকে উঠে বলে জানিস জলে তলায় কে আমার পা টেনে ধরেছিল কে এমন লতিন না মনে রাখবে এই তুই মিথ্যা কথা বলিস না তো আমরা তো রোজ সাঁতার কাটছি কিছুই তো হয় না আমি সত্যি বলছি তোরা সবাই এখানেই দাঁড়া আমি এক্ষুনি সাঁতার কেটে আসছি

জল থেকে তাড়াতাড়ি উঠে বলে না রে কটাই ঠিকই বলেছে জলের তলায় একটা আছে কে আমার বসেছিল বাগিয়ে দিয়েছি এক নিশ্চয় এই কথা শুনে সকল ছেলেরা ভয়ে সেখান থেকে চলে যায় আর সবাই মিলে যায় গ্রামের দিনু জেলের কাছে দিনু কাকা ও দিনু কাকা বাড়ি আছো নাকি কি হয়েছে রে তোরা এখন আমার কাছে এসেছিস কি ব্যাপার তেমন কিছু নয় গো কিন্তু মনে হচ্ছে ওই সতর্ক পুকুরে কিছু একটা আছে তারপর সকল ছেলেরা মিলে দিনু জেলেকে পুরো ঘটনাটা খুলে বলে আর সবকিছু শোনার পর ঠিক আছে চল তো আমি আমার জালটা একবার পুকুরের জলে ফেলে দেখি কিছু ধরা পড়ে কিনা একদ পুকুর ঘাটের কাছে এসে তারে দাঁড়িয়ে দিনু জেলে তার জাল পুকুরে ফেলে আর তক্ষুনি গেলে সব চুন্নি পরে বাবা বাঁচলাম এবার এই জালে করে আমি জল থেকে উঠে যাব এবং সে তাই করে কিন্তু জাল উপরে তোলার পরে তারা কিছুই দেখতে পায় না পরলে জালে তো কিছুই ধরা পড়ল না

টাকা তাড়াতাড়ি আর একবার জালটা ফেলো না আমি বুঝতে পারছি কোথাও কিচ্ছু নেই তোরা শুধু শুধু আমার সময় নষ্ট করছিস কিন্তু তখনই গেরি সাপচুনি দাঁতে করে জাল কেটে করে উড়ে যায় এ কি আমার জালটা তো এক্ষুনি ভালো ছিল কিন্তু ছিঁড়লো কি করে তবে কি জালের মধ্যে সত্যি সত্যি কিছু ধরা পড়েছিল যে জাল কেটে পালিয়ে গেল এই চল আমরা পালাই নিশ্চয় দাল পুকুরে ভূতে বাসা করেছে হ্যাঁ ঠিকই বলেছিস আমারও সেটাই মনে হচ্ছে পালাই তাড়াতাড়ি